হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো অনেক দিন পরে কিন্তু চলে আসলাম আরেকটা সুন্দর ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে। তো বেশ কিছুদিন আমি পেজে একদমই অ্যাক্টিভ থাকতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো তার জন্য ভাবলাম যেহেতু আমরা আজকে দিনটা বের হয়েছি তাহলে এটা সুন্দর সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করি। তো দিনটা ছিল কিন্তু বুঝতেই পারতেছেন পয়লা ফাল্গুন।
যদিও পয়লা ফাল্গুন অনেক কয়েকদিন আগেই কেটে গেছে, কিন্তু আমার আলসেমি প্লাস সময় হয়ে উঠতেছিল না দেখে আর ভিডিওটা এডিট করে যে আপলোড করব এইটুকু সময় হয়ে ওঠে নাই। তো তার মধ্যে যাই হোক, সেসব কথায় আর না যাই, তাহলে ডিরেক্ট ভিডিওতে যাই। তো আমরা কিন্তু দেখতে দেখতে একদম রবীন্দ্র সরোবরে চলে আসছি। আর এখানে এত পরিমাণে মানুষ ছিল যেটা অলরেডি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আমরা গেছিলাম অলমোস্ট পাঁচটা বাজে। তো আমার মেইন একটা কাজ ছিল, প্লাস আমার কিছু এখানে কেনাকাটারও ছিল। তো আমি ফার্স্টলি গেলাম, যাওয়ার পরে তো দেখলাম এখানে অনেক সুন্দর করে সাজাইছে। যেহেতু এখানে একটা বসন্ত বাহার মেলা চলতেছিল, তো সেই ফেস্ট উপলক্ষে কিন্তু বা এক বারো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত চার দিন ব্যাপী এই ফেস্টটা চলতেছিল। তো আমার এখানে স্টল দেওয়ার কথা ছিল, বাট আমি একটা কারণে দিতে পারি নাই। তো তার জন্য আমি অ্যাকচুয়ালি এটা শুধু দেখার জন্য গেছিলাম যে সবার কী অবস্থা। তো তারপরে আমি তো যে এখানে দেখলাম যে ফটো কন্টেস্ট চলতেছিল, তো সেখানে আমরা কতগুলো ফ্যামিলি ফটো তুলে নিলাম, প্লাস আমার কতগুলো ফটো তুলে নিলাম। এরপরে আসলাম মেইন কাজে, মানে আমার স্টল দেখার উদ্দেশ্যে। তো এখানে অনেক রকমের স্টল দিছিল। আর যেহেতু পহেলা ফাল্গুন মানে কিন্তু বাঙালিয়ানা, আর বাঙালিয়ানা মানে কিন্তু এইরকম মন্ডা, মিঠাই, গজা, লাড্ডু, জিলাপি এগুলো থাকবে না হতেই পারে না। সব থেকে বেশি যেটা ছিল সেটা কি জানেন? এই যে এরকম টাইপের ভাজা পোড়া, প্রায় প্রত্যেকটা দোকানে কিন্তু এরকম ভাজা পোড়ার অভাব ছিল না। আর পিঠার কথা নাই বা বলি, এত রকমের বাহারি বাহারি সব পিঠা, আর কি কি সব নাম বাবা, আজব আজব নাম পিঠার। যেটা হোক, আমি কিন্তু এখান থেকে অনেক কয় রকমের পিঠাই ট্রাই করছিলাম, যেটা যদিও আপনাদের সাথে আমার শেয়ার করা হয় নাই এটা, কারণ আমি খাবো আমাকে ক্যামেরা ধরে দিবে কি, কারণ আমার হাজব্যান্ড একদমই আমাকে ক্যামেরা ধরে দেয় না। তো আমি যতটুকু পারছি নিজের আয়ত্তে নেওয়ার ততটুকুই করছি। তো তারপরে এখানে আপনাদেরকে আমি দেখাইতেছিলাম কত বেশি মানে মানুষের ভিড়, প্রত্যেকটা স্টলে স্টলে কিন্তু অনেক উপচে পড়া ভিড় ছিল। তো এখানে কিন্তু অনেক রকমের পিঠা ছিল। আর এটা ভালো লাগছে যে লাইভ পিঠার দোকান, লাইভ পিঠাগুটা ভেজেগুলো দিতেছিল আর সবাই গরম গরম উপভোগ করতেছিল। তো এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো তারপরে আমি কিন্তু কিছু খাবার কিনছিলাম, সেটা আমার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য আমি এখানে চলে আসলাম। যেহেতু ওরা দুজনেই ছোট আর ওই ভিড়ের মধ্যে ওদেরকে আমি নেই নাই, তাই আমি একা একাই স্টলগুলো দেখতেছিলাম। তো খাবারগুলো আমি ওদেরকে এখানে দিয়ে ওদের সাথে একটুখানি বসেছিলাম। আর এখানে মেন যে অনুষ্ঠান সেটা শুরু হয়ে গেছিলো সেটা একটুখানি দেখে আমি আবার স্টলগুলো দেখার জন্য যাই, কারণ আমার সবগুলো স্টল তখন দেখা হয়েছিল না। তো এটার নাম ছিল পাহাড়ি মুরাং। দেন আমি একটা চমচম খাই, চমচমটাও আমার কাছে অনেক বেশি ভাল লাগে। এই যে এটাই হচ্ছে সেই চমচম। তো তারপরে এখান থেকে আমি সবগুলো স্টল দেখা শেষ করে আমি গেছিলাম এখানে একটা চুড়ির দোকান বসছে, সেই চুড়ির দোকান গিয়ে। তো চুড়ির দোকানে এখানে যে চুড়ি নেবেন সেই চুড়ির দাম ছিল একশো টাকা জোড়া। তো আমার কপাল খারাপ, তাই আমার যেটা পছন্দ হয়েছিল সেটা আমি পাই নাই। তো যাই হোক, আমার ফুল ব্লগটা কিন্তু এতটুকুই ছিল।
তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সবাই শেয়ার করবেন। আর আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে একটু হইলেও ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।